গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তা উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগেই সবগুলো আসনে প্রাথমিকভাবে নমিনেশন দেয়া হয়েছে। যদিও চূড়ান্ত সিদ্ধান্তে এর মধ্যে খানিকটা পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। ময়মনসিংহের Phulbaria আসনে নতুন এক প্রার্থীকে দিয়েছে জামাত ইসলামী, যাকে এলাকার লোকজন চিনেন না বলে জানাচ্ছেন। ইতোমধ্যে প্রার্থী পরিবর্তনের চিন্তাও করছে দলটি। জামাত সূত্রে জানা গেছে, সম্প্রতি তাকে কেন্দ্রে ডেকে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করা হচ্ছে প্রার্থিতা পরিবর্তন করে অধ্যাপক জসিমউদ্দিনকে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হতে পারে। দর্শক, তাহলে চলুন নতুন প্রার্থী সম্পর্কে স্থানীয় বাসিন্দারা কি বলছেন তা জেনে নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, আপনাকে একটু আপনার কাছে একটু জানতে চাই। হ্যাঁ, তো বিষয় হলো সামনে তো নির্বাচন, হ্যাঁ, তো Phulbaria আসনে জামাত ইসলামের মানে নমিনেশন কাকে দিলে আপনি খুশি বা কাকে নমিনেশন দেওয়া দরকার বলে মনে করেন?
আচ্ছা আচ্ছা জি, আমরা তো আসলে সাধারণ জনগণ, আমরা তো পাবলিক মানুষ, আমরা আনাচে কানাচে শ্বাসতলে যে কোনো জায়গার মধ্যে বসি এক জপেই তো সবাই খালি একমতই দেয় যে জসিম স্যারই নমিনেশন পাবো এবং জসিম স্যারই আমরা এমপি হিসাবে দেখতে চাই। ফুলবাড়িয়ার জনগণ সবারই মুখে একমত। আমরা যেখানেই বসি, শ্বাসতলে বসি, সব জায়গাতে আমরা এক কথাই শুনি, জসিম স্যার, জসিম স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু শুনেছি যে Kamrul_Hasan মিলন সাহেবকে Phulbaria আসনে জামাতের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে, তো ওনাকে আপনি চিনেন কিনা?
ওনা ওনাকে আমরা চিনি না এবং উনি এখন পর্যন্ত আমাদের এলাকায় আসেও না। এবং আমরা যা শুনি আর কি মিলন সাহেবের ব্যাপারে, যে মিলন সাহেব কেরা সারা বছর ময়মনসিংহ রইল, ফুলবাড়িয়ার কোনো কাজের বা কোনো ইয়ের মানুষের কাছে এই পর্যন্ত কোনো কোনো সময় আসে নাই। তা আমরা তো সব সময় আমাদের এলাকায় বা আমরা যে কোনো জায়গায় যাই খালি ফুলবাড়িয়ার মানুষের খালি জসিম স্যারের কথাই বলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে বলা।
আচ্ছা, আপনি তো জানেন সামনে তো সংসদ নির্বাচন, তো এই নির্বাচনে Phulbaria আসনে আপনি কি জামাত ইসলামের প্রার্থী কারে দিছে তারা চিনেন?
যে সামনে সংসদ নির্বাচন, তেমন একটা চিনি না।
আচ্ছা আচ্ছা, যে জামাত ইসলামের প্রার্থী হিসেবে Phulbaria আসনে কারে দিলে ভালো হইতো?
অধ্যাপক জসিম_উদ্দিন দিলে সবচেয়ে ভালো হইতো।
তা জসিম সাহেবকে কেন দিলে ভালো হইতো?
উনি সবার পরিচিত মুখ, ওনাকে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা। আর মিলন সাহেব আপনি চিনেন?
না, উনি তো নির্বাচনই করছে না।
আপনার এলাকায় মিলন সাহেব কোনো সময় আসছে?
না, আমাদের এলাকায় গেছে না।
ও আচ্ছা আচ্ছা।
না, কখনো আমরা দেখি নাই মিলন সাহেবের, আমরা নতুন নাম শুনতাছি। অধ্যাপক জসিম স্যারের তুলনায় কোনো আমরা জসিম স্যার মানেই আমরা জামাত মানে জসিম স্যার, জসিম স্যার মানে জামাত। আমরা ছোটকালের থেকে জানতাম জসিম স্যার ব্যতীত জামাত এই ফুলবাড়ির সিট উঠাইতে পারবো কিনা আমরা আমাদের বিশ্বাস হয় না।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
আপনি কি Phulbaria যা যা জামাত ইসলামের যে আসনের প্রার্থী দেওয়া হয়েছে মিলন সাহেবের কি আপনি চিনেন?
না, মিলন সাহেবের আগে চিনতাম না, ওই আমরা কয়েকদিন ধরে শুনি যে মিলন সাহেব সাহেব।
আর এই এই জামাতের এইখানে কোন নেতারে নমিনেশন দিলে ভালো?
জসিম স্যার
জসিম স্যারকে লিগে নমিনেশন দিলে ভালো?
হ্যাঁ, সৎ লোক, ভালো লোক।
Phulbaria পক্ষ থেকে জসিম স্যারের নমিনেশন নমিনেশন দেওয়াই আমরা খুশি। এমপি আমরা জসিম স্যারের এমপি হিসাবে দেখতেছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি জামাত থেকে কারে সমর্থন করেন Phulbaria থানায়? জসিম স্যার কেন ভালো লাগে?
হ্যাঁ, যোগ্যতা ভালো।
ও, তাহলে এবার ভোট জসিম স্যারকে দিবেন ইনশাআল্লাহ। জসিম, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি জামাত থেকে কারে সমর্থন করেন?
জসিম প্রফেসর
ও, জসিম প্রফেসর কেন সমর্থন করেন?
লোক ভালো হিসাবে।
ও, আর জসিম প্রতিদ্বন্দ্বী মিলন স্যারকে চিনেন আপনি?
মিলন আমি চিনিও চিনিও না, জসিম প্রফেসর ভোট দিব দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার Phulbaria থেকে জামাতে কাকে সমর্থন করেন?
জসিম স্যার
জসিম স্যার কেন সমর্থন করেন?
সৎ লোক, ভালো লোক।
আর মিলন সাহেবকে চিনেন?
না, আমি আমি দেখছি না কোনোদিন, চিনি না তারে। আমরা নাম শুনছি, আমি চিনি না।
ঠিক আছে, এবার ভোট তাহলে জসিম স্যারকে দিবেন নাকি?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।